পূর্ব বর্ধমান জেলায় এই প্রথম দুয়ারে গ্রন্থাগার উদ্বোধন হলো মঙ্গলকোট ব্লকের মাঝিগ্রামে। 12ই মার্চ মাঝিগ্রাম সাধারণ পাঠাগারের উদ্যোগে দুয়ারে গ্রন্থাগার কর্মসূচি শুরু হলো। বুধবার দুয়ারে গ্রন্থাগার উদ্বোধন হলো মাঝিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ে। উপস্থিত ছিলেন মাঝিগ্রাম পঞ্চায়েতের প্রধান কাজল মণ্ডল, মাঝিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত সাহা, কবি জগন্নাথ দেব মণ্ডল, লাইব্রেরিয়ান পতিত পাবন সাঁতার, মাঝিগ্রাম সাধারণ পাঠাগারের সম্পাদক বিকাশ নারায়ণ চৌধুরী সহ আরও বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠানে স্কুলের ছাত্রছাত্রী সহ এলাকার মানুষেরা হাজির হয়েছিলেন। অতিথিদেরকে দেয়া হয় স্কুলের পত্রিকা ও একটি করে গাছ। মঙ্গলকোট ব্লকের মাঝিগ্রাম সাধারণ পাঠাগার এইবার ভ্রাম্যমাণ পাঠাগার নিয়ে ঘুরবে এলাকায়। ভ্রাম্যমাণ পাঠাগারের পরিষেবা পাবে Kumarpur high school, Chakulia high school, Majigram high school সহ প্রাথমিক বিদ্যালয়গুলিও। এলাকার ছেলেমেয়েরা যাতে মোবাইলমুখী না হয় তার জন্যই এই ভ্রাম্যমাণ পাঠাগারের উদ্বোধন করা হয়। পাঠাগারের পক্ষ থেকে স্কুলের পড়ুয়াদের হাতে বই তুলে দেওয়া হয়। মাঝিগ্রাম সাধারণ পাঠাগারের এরকম উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। রাহুল রায়ের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।
আমাদের মাঝিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয় এবং মাঝিগ্রামের গ্রন্থাগার উদ্বোধন হলো এবং আমরা সেখান থেকে একটি বইও পেয়েছি।
গ্রন্থাগার না দুয়ারে গ্রন্থাগার?
দুয়ারে গ্রন্থাগার উদ্বোধন হলো এবং সেখান থেকে আমরা বইও পেয়েছি। আর এমনিতে আমাদের স্কুলে অনেক ছাত্রছাত্রী আছে যারা খুব কম টাকার জন্য তারা কোনো বই কিনতে পারে না, এখান থেকে আমরা বইও কিনতে পারবো এবং আমরা এই বইটা নিয়ে গিয়ে বাড়িতে পড়াশোনাও করতে পারবো। এবং আমরা আশা রাখছি যে এই বইগুলো নিয়ে গিয়ে আমরা বাড়িতে খুব ভালোভাবে পড়ার পর আমরা ভালো রেজাল্ট করতে পারবো।
কি গ্রন্থাগারে কি যাবে আগামী দিনে গ্রন্থাগার?
হ্যাঁ, আমি অবশ্যই যাব। আমাদের কাছে গ্রন্থাগার আছে যখন আমি যাব না।
তোমার নাম?
আমার নাম কুহেলি মণ্ডল।
কোন ক্লাস পড়ো?
আমি 10।
আজকে মাঝিগ্রাম সাধারণ পাঠাগার এবং মাঝিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ের অনুপ্রেরণায় এবং তৎসংলগ্ন আরও যে দুটো উচ্চ বিদ্যালয় রয়েছে, এখানে একটা নতুন অভিনব একটা প্রজেক্ট দুয়ারে গ্রন্থাগার, তার আত্মপ্রকাশ অনুষ্ঠান ছিল।
গ্রন্থাগার কি বিভিন্ন এলাকায় ঘুরবে?
হ্যাঁ, এখানে এই মাঝিগ্রাম গ্রাম পঞ্চায়েতে তিনটে উচ্চ বিদ্যালয় আছে, 17টা প্রাথমিক বিদ্যালয় আছে। প্রথম দিকে এই বিদ্যালয়গুলোতে ভ্রাম্যমাণ যে লাইব্রেরিটা তৈরি হলো, এখানে ছেলে মেয়েদের মধ্যে বই বিতরণ করা হবে এবং সাধারণ পাঠাগার এটা ঠিক করবে যে কোন বিদ্যালয়ে কবে মানে রোটেশনে ঘুরবে, সেটা ঠিক হবে এবং ছেলে মেয়েদের সিলেবাস এবং সিলেবাসের বাইরে সব রকমই বই এখানে দেওয়া হবে।
দেখা হলো স্কুলে দুজন ছাত্রীকে উপহার হিসেবে দুটো বই আজকে এই উপলক্ষে, অনুষ্ঠান উপলক্ষে দুটো বই উপহার দিল, আপনি তুলে দেবেন।
উপহার ঠিক বলবো না, এখানে দুটো ছাত্রীকে আজকে বই কার্ড ইস্যু করা হলো, তারা দুটো বই ওরা নিল এবং এটা প্রতীকীভাবে দেওয়া হলো এবং এইভাবেই এদের কার্ডের
এতে উৎসাহিত বাড়বে সেরকম আশা রাখছে
মাধ্যমে বই বিতরণ করা হবে।
না? কটা স্কুলে একটু?
হ্যাঁ, এটা হচ্ছে বিদ্যালয়ের ছেলেমেয়েরা পাবে, তারপরে মাঝিগ্রাম গ্রামের প্রবীণ পাঠকরাও বই সংগ্রহ করতে পারবে।
আর মাঝিগ্রাম ছাড়া কোন কোন স্কুল বললেন দুটো?
হ্যাঁ, মাঝিগ্রাম ছাড়া কুয়ারপুর উচ্চ বিদ্যালয় এবং চাকুলিয়া উচ্চ বিদ্যালয়,
সব বিভিন্ন প্রাইমারি স্কুলগুলো পায়।
প্রাইমারি স্কুল, 17টা প্রাইমারি স্কুল আছে।
এরকম কি প্রথম এবছর প্রথম উদ্বোধন করলেন?
হ্যাঁ, এই ধরনের উদ্যোগ আমার যতদূর মনে হয় এটাই প্রথম এবং সমাজ পরিবর্তনের সঙ্গে সঙ্গে সমাজের চাহিদার সঙ্গে সঙ্গে আমাদেরকেও পাল্টাতে হচ্ছে এবং এই নতুন মানে বা চিন্তা ভাবনার মধ্য দিয়ে ছেলেমেয়েরা আরও বেশি বইমুখী হবে এই আশা রয়েছে আমাদের।
আর আপনার সহযোগিতায় কি অনুষ্ঠানটা করলেন নাকি?
হ্যাঁ, যেহেতু পড়াশোনার বিষয়, স্কুল তো সহযোগিতা করবে এবং সেই জন্য মাঝিগ্রাম বিশ্বেশ্বরী হাই স্কুল এখানেই আজকে উদ্বোধনী অনুষ্ঠানটা হলো। বিদ্যালয় সহযোগিতা সক্রিয়ভাবে সহযোগিতায় রয়েছে।
আপনার নাম পরিচয়?
আমি মাঝিগ্রাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত কুমার সাহা।
দেখুন, আমরা মাঝিগ্রাম সাধারণ পাঠাগার, আমাদের এই মাঝিগ্রাম অঞ্চলের তিনটে হাই স্কুল, মাঝিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়, কুমারপুর উচ্চ বিদ্যালয় এবং চাকুলিয়া উচ্চ বিদ্যালয়, ওদের সহযোগিতায় মাঝিগ্রাম সাধারণ পাঠাগার আজকে একটি নতুন কর্মসূচি নিল, দুয়ারে পাঠাগার। এটা কিন্তু অবশ্য সরকারেরই প্রচেষ্টা ছিল, কিন্তু বইগুলো তো মানে গ্রন্থাগারের ভেতরে আবদ্ধ ছিল। আমরা ওই জায়গাটা না থেকে সরকারের যে পরিকল্পনা, সেই পরিকল্পনাটা বাস্তব রূপ দেওয়ার জন্যে আমরা স্কুলের দরজায় দরজায়, পাঠকের বাড়ির দরজায় দরজায় আমরা বই দেবো এবং বই নিয়ে আসবো। বইমুখী করার জন্যে পাঠাগারের যতগুলো দিক উন্মোচন করা দরকার আমরা সেই দিকগুলো উন্মোচন করব। সরকারের পরিকল্পনাটা আমরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব। প্রত্যেকটা লাইব্রেরিতে লক্ষ লক্ষ টাকার পড়ুয়াদের জন্য বই রয়েছে, শুধু গল্প বই না, 9, 10, 11, 12, master degree, graduation লেভেলের সমস্ত মানে তাদের রেফারেন্স বই, তাদের সহায়িকাগুলো রয়েছে। সেগুলো যদি আমরা ইমপ্লিমেন্ট না করতে পারি, সরকারের এই প্রচেষ্টাকে যদি আমরা মানুষের দরজা পৌঁছিয়ে দিতে না পারি, তাহলে সেটা হচ্ছে আমাদের ব্যর্থতা। তাই আমরা
বর্তমানে যুব সমাজকে বইমুখী করারই এরকম প্রচেষ্টা নাকি?
এটা হ্যাঁ, তাই শুধু তাই নয়, আমরা চেষ্টা করছি, মাস্টারমশাই মাথা থেকে এসেছে, নতুন পাঠক তৈরি করতে হবে। প্রাইমারি স্টেজ থেকে নতুন পাঠক যেমন তৈরি করা, ঠিক তেমনি আমরা যারা একাকিত্ব বোধ করছে, চাকরি জীবনে অবসর নিয়ে এখন তো আর গ্রাম বাংলায় সেই অবস্থা নেই, মানুষ আর মানে একটা আসনে তার পাঁচজন বসে তাদের সুখ দুঃখের গল্প করে না, তারা একাকিত্ব বোধ করছে। সেই একাকিত্ব কাটাবার জন্য আমরা তাদের হাতে বই দিতে চাই, তাতে যারা এই ব্যবস্থাগুলো যারা ভুলে যায় এবং বইয়ের দিকে আকৃষ্ট।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিকাশ নারায়ণ চৌধুরী,
আপনি কিসের দায়িত্বে আছেন পাঠাগারে?
আমি পাঠাগারের সম্পাদক আছি।